নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো একটা মিষ্টির রেসিপি। বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়েই খুব সহজেই মিষ্টির দোকানের মতো একটা মিষ্টি খুব কম খরচেই আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। ওই কড়াইতে কিছুটা পরিমাণ চিনি দিলাম, হাফ কাপ মতো চিনি দিয়েছি। চিনিটা লো টু ফ্লি মিডিয়াম ফ্লেমে আমি ক্যারামেল করে নেব। এটা হাই করে দেবেন না, হাই করলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। সেজন্য লো টু মিডিয়াম ফ্লেমে চিনিটাকে গলিয়ে ক্যারামেলাইজড করে নেব। এরপর আমি এতে একটু বাদাম দিয়ে দিলাম, ভেজে রাখা বাদাম দিয়েছি। বাড়িতে বাইরে থেকে চীনা বাদাম কিনে এনে ঘরে ভেজে আর খোসা ছাড়িয়ে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে এটাকে নামিয়ে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন পুরো জমে গেছে। এবার এটাকে আমি ভেঙে ভেঙে টুকরো করে নিয়ে একটু মিক্সার গ্রাইন্ডার গুঁড়ো করে নেব। আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন আমি কী মিষ্টি বানাচ্ছি। এরপর আমি ছানা নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো। আমি বাটারস্কচ সন্দেশ বানাচ্ছি। এবার ওই ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই দুশো গ্রাম ছানা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এরপর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। খুব বেশি মিষ্টি দেবেন না, বাদামের আর চিনির যে মিশ্রণটা ছিল সেটাও তো এর মধ্যে দেবো, তখন কিন্তু এটা অনেকটাই বেশি মিষ্টি হয়ে যাবে। খুব সুন্দরভাবে এটাকে আমি বেটে নিয়েছি নরম করে। নেওয়ার পর কড়াইতে দিয়ে এটাকে পাক করে নিতে হবে। এটাকে যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে সারাক্ষণ নেড়ে নেড়ে শুকনো করতে হবে। এটা একটু হালকা হাতে সারাক্ষণ নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে এবং সন্দেশটা লাল হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়তে হবে সন্দেশটা বানানোর জন্য। যে কোনো মিষ্টি বানানোর জন্য কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে সারাক্ষণ নেড়ে নেড়েই করতে হয়। এই মিষ্টিটা খুব কম উপকরণ দিয়ে বাড়ির সবার জন্য খুব কম খরচেই বানিয়ে নেওয়া যায়। দোকানের থেকেও ভালো স্বাদ হয় যদি ঠিকঠাক পরিমাণ মেনে এটাকে বানানো যায়। এরপর গুঁড়ো করে রাখা বাদামের বাদাম আর গুড়ের মিশ্রণটা দিয়ে দিলাম। যে ক্যারামেলটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই বাদামের মিশ্রণটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু আমরা গ্যাসের মধ্যে রাখবো না। মিশ্রণটা নামিয়ে আমি নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু গুড়গুলো গলে যাবে, চিনির ক্যারামেলটা গলে যাবে এবং বাদাম শুধু বাদাম পড়ে থাকবে, খেতে ভালো লাগবে না। আমি গ্যাসটা বন্ধ করে আর বাকি যেটুকুনি বাদাম ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে সেট হতে দেব। আমি একটু বাটার পেপার লাগিয়ে নিয়েছি একটা মোল্ডে, দিয়ে এটা ভালোভাবে চেপে চেপে আমি সেট হতে দেব। বাটার পেপারটা দেওয়ার জন্য এটা সেট হয়ে যাওয়ার পর খুব সহজেই উঠে আসবে, সেজন্য দিয়েছি। আপনারা চাইলে তলায় বাটার বা ঘি দিয়েও এটাকে সেট হতে দিতে পারেন। এটাকে প্রায় এক দু ঘন্টা মতো আমি সেট হতে দেব। এক দু ঘন্টা পর দেখাচ্ছি ভালো মতো সেট হয়ে গেছে। এবার আমি এটাকে খুলে নিচ্ছি, নিয়ে পিস পিস করে কেটে সার্ভ করে দেব। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে রেসিপিটা কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। খুব সহজেই কিন্তু মিষ্টিটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় এবং শুধু ছানা, অল্প সামান্য চিনি আর বাদাম দিয়েই কিন্তু মিষ্টিটা বাড়িতে তৈরি করে নেওয়া যায়।